ও মহিলাদের তাবলিক এটা খুব ঝামেলা না এই তাবলিক মহিলাকে তাবলিক এটা হইলো একটা বেহাইয়াপন এর মতো বেহাইয়াপন আর জগতে হইতে পারে না কি মহিলাদের ধর্ম কর্ম হইলো সে সংসার সামলাই রাখ আরে তোরা তো গোয়া তো চিন্তা ভাবনা নাই স্বামীর মনটা খালি খুশি কর তাইলেই তো গোজার না কি বাবা হ্যাঁ বাস্তবে একটা টঙ্গিতে একটা ঘটনা ঘটছে পাঁচ মাসের বাচ্চা থুইয়া হ্যাঁ বাচ্চা কান্তা দুধের লেগা আমি তো লালন পালন করতো আমার কাছে তোর দুধ নাই এডের আমি খাও যাই হোক এখন উনি আসছে উরকামা দিয়ে আপায় উপায় আইসে স্বামী হইলো গিয়া ভদ্রলোক কি বলবো তুমি যে গেলা তুমি তোমার ঘরের ছোট্ট একটা বাচ্চা বাচ্চাটা দুধের জন্য পিপাসায় কেমন জিপটা শুকায় গেছে এটা তো তোলা দুধ খায় না একমাত্র তোমার দুধই তো খায় তুমি এই বাচ্চাটা কান্দাইয়া তুমি কই গেছো বা বেশি কথা কয়েও না তুমি তো জাহান্নামে নামে গেছে গেছো আমার একটু জান্নাতের খবর লোকে দিবা ওর মতো জাহান আর দুনিয়ায় আসেনি স্বামীর সামনে যখন স্বামীকে যেজন জাহান নামি বলে স্বামীর সামনে যেজন বড় বড় কথা কয় সেই নারীর জন্য কোনোদিন দিন জান্নাতের দুয়ার খোলা থাকে না হাদিসে বর্ণনা আমার মা ফাতেমা জহুরা নবীজির কাছে আইসা বলে হে আমার আব্বাজান। মাওলা আলী আমাকে পাটির ঝি বলছে তাই আমার মনের মধ্যে একটু কষ্ট লাগছে তিন দিন হয় মাওলা আলীর সাথে আমি কথা বলি না আপনাকে জামাই আমার ব্যথা দিছে আমার দয়াল নবী বলেছেন মাঘ তুমি নবীর নন্দিনী হইয়া তোমার মতে এই গোমান এটা ঠিক না মা তিন দিন স্বামীর সাথে কথা বলো নাই তার মনে কষ্ট হয়েছে এমত অবস্থায় তিন দিনের মধ্যে তোমার যদি মৃত্যু হইতো তাহলে আমি নবী হইয়া তোমার জানাজার নামাজ পড়ি শুনেন যারা নাকি জান্নাতের সর্দার তাদের জীবনীতে এরকম দুই একটি ঘটনা উপমা এটা আমাদের মতো পাপি শিক্ষা দেওয়া কি এটা একটা রূপক আমাদের মতো পাপি শিক্ষা দেওয়ার জন্য তাই আবার বলেছেন কোন স্ত্রী স্বামীর মনে কষ্ট দিয়া যদি তাহলে আল্লাহর নারীকে গজবের আল্লাহ গুরুর সামনে ভক্ত যেমন উঁচা গলায় কথা বলা যায় না স্বামীর সামনে ঠিক তার স্ত্রীর উঁচা গলায় কথা বলা যায় না যে স্ত্রী প্রতিদিন ঘুম থেকে উঠে স্বামীর পায়ে একটা ভক্তি চুম্বন করবে আ আবার যখন বিছানায় যাবে তখন একটা ভক্তি চুম্বন করবে তার সেই সংসারটা জান্নাতের কি বলছে না। বিবি কাফের ঘর করে জান্নাতের করে স্বামীকে তুমি কোনোদিন জবাবদিহিতা করতে পারো না কারণ যার যার আমল নামার তাই তাই আমার কাছে কিন্তু তোমাকে আমি দিসি যেই স্বামী ওই স্বামীর সেবা করবে এবং স্বামীর সংসারে থাকবে মনে আছে একমাত্র লবণ ছিটাই তো গরম তেল মাইখা দিত মাথার উপরে কাপড় টাই না খুইয়া ফেলতো আল্লায় জান্নার থেকে কাপড় দিছে এত আঘাতের পর আঘাত খেয়ে ওই আসিয়া বিবি বলছে পাক বড় স্বামী আসে তাই আমাকে আঘাত করে না থাকবে তাই মালিক রে আমাকে তুমি সহ্য ধৈর্য দাও আমি যেন এই ঘরে থেকে মৃত্যুবরণ করতে পারি আমি যেন ওনার ভয়ে বা এই মার খেয়া যেন আমি পালাইয়া না যাই এখান থেকে যদি পালাইয়া যাই এই অপরাধে আমাকে যদি দোজখকে দেওয়া হয় সেখান থেকে পালাইয়া আমি ওই তাবলিকের কথাটা এখানেও চলে আসলো এই ধরনের কিছু আজগবি বানোয়াট বিষয় যারা ওহাবি হ্যাঁ যারা নাকি আমার পাক পাঞ্জাতকে মানে না পাক পাঞ্জাতকে সম্মান করে না আমার আল্লাহর রসুল যে নুরের তৈরি আমার আল্লাহর রাসুল যে সাফাই করনেওয়ালা আমার আল্লাহর রাসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হবে এটা আল্লাহ বলেছেন আমার রাসুলকে পাত দিয়া কখনো আল্লাহকে পাওয়া এই কথাটা যারা অস্বীকার করে মানতে চায় না তারা যদিও নামধারী মুসলমান কিন্তু তারা মানসিকভাবে মনাফের